এই তোর পড়া করেছিস? গল্প করছিস? এই কুদ্দুস এদিকে আয় দেখি। এই শোন, খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আয় দেখি। এ কি লিখেছিস এটা তুই? বাড়ি থেকে তোর এই করে আনতে বলেছি, যা তা লিখে নিছিস। দেখি শরীরটা কই আমার? চল চৈতন্য, হাত উঁচু কর, চৈতন্য হ, চৈতন্য হ। ঠিক আছে, বাইরে কি করছিস তুই? পড়াশোনা করিস না, ঘুরতে আসছিস স্কুলে? এই তোরা পড়া করেছিস, সব পড়া করেছিস? দেখি সব উঠে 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 তোকে। বাড়িতে কি করছিলিস? সব করে মুরগি হ, মুরগি হ, মুরগি হ। তাহলে সব করবে পড়াশোনার নামে নষ্ট করবো না, শুধু এখানে ফাজলামো করা। হ্যাঁ মুরগি হতো এদিকে, হ্যাঁ তোর কাছে, হ্যাঁ চলো এদিকে, এদিকে। এই বাবুরা তোরা সব পড়া করে এসেছিস? দেখি উঠায় দেখি, দেখি কি করেছিস আজকে। তুই কাজ করিস নি কেন? আজকে তোর অবস্থা কি করি দেখ, তাই তোর কাজ না হলে
তাহলে কি আমার বাবাকে চেনেন?
না হলে কিছু না, আমি তোমার কাজগুলো বাড়িতে গিয়ে করে এনে দেবো, তোমার বদলে আমি স্কুলে পরীক্ষা দিয়ে দেবো, ঠিক আছে বাবু?
হ্যাঁ হ্যাঁ।
আজকে ঠিক আছে, তুমি তাহলে যাও যাও, যাই করো কিন্তু বাবাকে কিন্তু গিয়ে একদম বলবে না, ঠিক আছে? দরকার হয় আমি তোমার পরীক্ষাটাও দিয়ে আসবো, কিন্তু বাবাকে কিন্তু একদম বলবো না, ঠিক আছে?
স্যার বলছি আমাদের একটু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দিন না স্যার।
ইম্পর্টেন্ট কোশ্চেন, বইয়ের প্রথম পাতা থেকে লাস্ট পাতা পুরোটা পড়ে আসবি, পুরোটা সব কটা ইম্পর্টেন্ট, এমনকি সূচিপত্র পর্যন্ত পড়ে আসবি। ইম্পর্টেন্ট কোশ্চেন দেবে, পুরো বইটা ভালো করে পড়বি।
স্যার যেটা পরীক্ষায় পড়বে সেটাই শুধু পড়া।
দেখ ভালো করে দেখ, 15 থেকে 17 নম্বর দাগ নম্বরের লাইন দুটো ভালো করে পড়ে আসবি, আর চ্যাপ্টার 4-এ 2 আর 3 নম্বর লাইনটা ভালো করে পড়ে যাবি, ঠিক আছে? মোটামুটি এগুলো করলে আর কিছু পড়তে হবে না, পরীক্ষা একদম পুরো 100-এ 100%, আমি গ্যারান্টি, আমি গ্যারান্টি। বাদ বাকি নোট টোট কিছু পড়ার দরকার নেই, সব ছেড়ে দিয়ে ফেলে দে, শুধু এই দুটো পড়ে যাবি, যা 100 100, আমি গ্যারান্টি। আমি
স্যার আসবো।
কি রে এত লেট কেন রে? দরজাটা দে, এত লেট কেন? আর আগের দিনকে তুই আসিসনি কেন? দুদিন পর পর কামাই হয়েছে, কেন আগের দিন আসিসনি?
আগের দিন আমার মেয়েশো মারা গেছিল।
ওই না তোর মেসো তো মনে হয় 7বার মরে গেল, ফের মারা গেছে। স্কুল কামাই করার বাহানা হচ্ছে, হ্যাঁ ঝামেলা করিস তাই। হ্যাঁ চলো ভেতরে।
স্যার।
তুই তো ঢুকে গিয়েছিস, আবার কামিং কি? তুই আগের দিন আসিসনি কেন?
স্যার আমার সুর ছিল, আমি ভিডিও টিডিও করে তো।
ওরে বাবা,
আমার চ্যানেলে 25টা সাবস্ক্রাইব আছে।
25টা? কি চ্যানেলের নাম কি?
নয়টা ব্লগিং ইয়ো ইয়ো।
এই তোরা কথা বলছিস কেন? কেউ কারোর দিকে দেখবি না, একদম ঘাড় ঘোরাবি না, খাতা একদম কেড়ে নেবো, লাল কালি দিয়ে দেবো, একদম পরীক্ষা পাস করতে পারবি না। এই কুদ্দুস, তুই ওদিকে তাকাচ্ছিস কেন? রাহুল, রাহুল একদম দেখাবি না রাহুল, তোরও খাতা কেড়ে নেবো আর তোরও কেড়ে নেবো, একদম দুজন পরীক্ষা ফেল করবি। হ্যাঁ, একদম চুপ করে থাকবি। এই দেখ, কথা বন্ধ, যে যা এনেছিস চুপচাপ লে, ঠিক আছে? চোতাবার্তা সব বার কর, আর টুকবি কিন্তু আওয়াজ করবি না। আর একটা কথা বলেছি এখানে, এই বেলে তুই রহিমকে দেখাবি কিন্তু, রহিম আগের বারে ফেল করেছিল। আর রহিম তুই কিন্তু ফিরোজকে দেখাবি, ঠিক আছে? কথা কিন্তু যেন না বললিস। তাহলে বাচ্চারা 3 দোকানে 6, 4 দোকানে 8।
স্যার স্যার টিফিনে ঘন্টা পড়ে গেছে, আমরা খাবো তো?
ক্লাস করানোর সময় শুধু গুলোমি, খাওয়া, খালি খাওয়া খাওয়া। চাকরি না পেলে না পড়াশোনা করবে খাবিটা কোথায়? শুধু খাওয়া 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 করছিস। আগে ক্লাস হবে, হোমওয়ার্ক দেবো, তারপর খাবি, বুঝতে পারছিস? সো ডিয়ার স্টুডেন্টস, আজকে তাহলে তোমাদের দুয়ের নামতারা শেখাচ্ছি, ভালো করে পড়ে আসবে। দেখে নাও, 2 1 2, 2 দুগুণে 4, 2 3 6। রেসপন্স করো, কি হচ্ছে? 4 দুগুণে 8, 5 দুগুণে 5। তাহলে মোটামুটি আজকে আমার টিফিনের সময় হয়ে গেছে।
স্যার এই অঙ্কটা অন্তত করে যান স্যার, নাহলে আমরা পরীক্ষায় ফেল করবো স্যার।
আরে বেলে, তুই তো আমার কাছে সন্ধ্যাবেলা আসছিস, তুই চিন্তা করছিস কেন? তো সব বুঝিয়ে দেবো, একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
স্যার আমিও বুঝতে পারিনি।
আরে তুই রবিনের সঙ্গে চলে আয় না, রবিনের সঙ্গে একসঙ্গে পড়তে আমার কাছে ভর্তি হ। আমি কি টিউশনিটাকে এমনি পড়াচ্ছি? একদম কোনো ডাউট থাকবে না, হেভি করে পড়াই, চলে আসবে, একদম কোনো ডাউট থাকবে না।
ও স্যার, ও স্যার, আমারও তো সেম ডাউট, আমি কিছু বুঝতে পারছি না।
তোকে কি আবার নতুন করে বলতে হবে নাকি? তুই এই রবিন আর এরা আসছে, এদের সঙ্গে আসতে কি হয়েছে? চলে আসবি, কোনো চাপ নিতে হবে না, একদম যা আছে সব একদম বুঝিয়ে দেবো, ঠিক আছে বাবা? তাহলে মনে করে চলে আসবে সন্ধ্যা 6টায়।
হ্যাঁ, এটা তোমার ছেলে? এই দেখো দেখো বিজ্ঞানে কত কম পেয়েছে দেখো, আর অঙ্কতে কত কম পেয়েছে দেখো দেখো দেখো, আর ইংরাজি ও বাবারে নাম্বার আর কি ছিড়ি। এরকম ছেলে আমরা স্কুলে রাখতে চাই না। দেখে নাও দেখে নাও তুমি কি কি অবস্থা দেখো রেজাল্টে, ফাইনালে তো ফেল করবেই। এরকম ছেলেদের স্কুলে রেখে আমরা মান সম্মান ডোবাতে যাই না। তুমি তোমার ছেলের অন্য স্কুলে ভর্তি করো, আমরা রাখছি না স্কুলে।
কি বলছেন স্যার? কি রে, তুই নাকি একদম পড়াশোনা করিস না? চল বাড়িতে চল, আজকে আজকে তোর একদিন কি আমার একদিন। এ আমার বেলটা কই রে? কেন আমার ছেলে এত কম পাচ্ছে স্যার? সে কত পড়াশোনা করে, 12 ঘন্টা কন্টিনিউ পড়ে, 12 ঘন্টা ইংলিশে হোয়াটসঅ্যাপে টাইপিং করে, তবু কেন এত কম পাচ্ছে? আপনার ইংরাজি teacher ইংরাজি বলতে পারে না, অঙ্কের teacher অঙ্ক বোঝাতে পারে না, আরো কত স্কুল আছে সেখানে দেবো, আপনার কাছে রাখবো না।
ওরকম করবে না দাদা, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি দাদা, তোমার আর কোনো চিন্তা করতে হবে না। এবার থেকে ইংলিশ আমি পড়াবো, দরকার হয় ম্যাথের জন্য লন্ডন থেকে স্যার নিয়ে আসবো, কিন্তু এরকম করবে না, আমাদের স্কুলে বদনাম হয়ে যাবে দাদা, প্লিজ প্লিজ। আর কোনো চিন্তা করতে হবে না, আর কোনো চিন্তা করতে হবে না, আমরা খুব ভালো করে পড়ানোর চেষ্টা করবো দাদা, রিকোয়েস্ট।
এ সামনে teacher day, সবাই 10 টাকা করে দিবি। স্যারের জন্য একটা কেক আর গিফট কিনতে হবে। টিচারদের দিনকে সবার কিন্তু গান আর আবৃত্তি করতে হবে। হ্যাঁ, সবাইকে গান আর আবৃত্তি করতে হবে। কার কে কে করবি বল, নাম লিখছি। এ টিচারদের দিনকে ফুল মস্তি হবে, নাচ হবে, গান হবে, বক্স হবে। স্যারের জন্য একটা আইফোন, একটা স্মার্ট ওয়াচ কিনবো। স্যারের দিয়ে নাচাবো, আমরাও নাচবো, ফুল মস্তি হবে।
বল হবে বল স্যার আমার চ্যানেলে বল।
পারে না। তারপর অঙ্কের teacher অঙ্ক বোঝাতে পারে না।
ওই জন্য তাই।
আছে।